Good afternoon everyone. এখন হচ্ছে আমরা এই জাস্ট অফিস থেকে উঠে এখন আমরা খেতে বসছি।
এর মধ্যে বিশাল অঘটন ঘটে যাচ্ছে।
5টা বাজতে যাচ্ছে। এদিকে মানে আমি আজকে আমার মেল আইডি নিয়ে হেভি কেস খাইয়ে দিয়েছিলাম অঙ্কিতকে, কোনো রকমে সেটাকে রিকভার করে, প্রাইমারি mail ID কোনো রকমে সেটাকে রিকভার করে এখন এই যে আমরা খেতে বসবো।
প্রাইমারি মেল আইডি
এই যে অঙ্কিত হাসতে হাঁটতে চলতেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে,
শুধু করেছে তা না, এটা যা করেছে ওর পুরোনো একটা মেল আইডি যেটা আমাদের এয়ারসেল ছিল, এয়ারসেলের যে সিমটা সেই সিমটা অ্যাড করা। আর ওর এদিকে আর কোনো অথেন্টিকেশন নেই আমার ঢোকার অপশন।
আর সব ডিভাইস থেকে লগ আউট হয়ে গেছে।
It is গুড যে ওর IT ওদের যে অফিস ল্যাপটপ রয়েছে, সেই অফিস ল্যাপটপে যে ক্রোম রয়েছে,
আমার অফিস ল্যাপটপে সেভ করা ছিল পাসওয়ার্ডটা, যার কারণে রিকভার করা গেছে। সেই নিয়ে আমরা এতক্ষণ ধরে 2-3 ঘন্টা ধরে ওটাকে করে এখন বাজে 5:30 5টা। এখন আমরা খেতে বসছি। খেয়ে দিয়ে উঠে
সারা জীবন মনে থাকবে এরকম বাড়ি যাওয়া।
গোছ গাছ কিছু বাকি আছে করে নিয়ে তারপর আমরা 8:30 নাগাদ বেরোবো নাকি? 8টা নাগাদ বেরোবো। এদিকে ওয়েদারের অবস্থা খুব খারাপ অ্যাজ ইউজুয়াল। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই আমরা এবার। এর কি অবস্থা, এই যে এটা একটা আমাদের ছোট ব্যাগ হচ্ছে, হাত ব্যাগ টাইপের, আর এই হচ্ছে এই ট্রলিটা হয়েছে, ব্যাস that's it, আর কিছু হয়নি আমাদের। প্যাকিং চলছে, এই যে চকলেট ফকলেট সব ঢুকছে বাড়িতে, বাড়ি যাওয়ার জন্য। ঢোকাচ্ছে সব কাজু চকলেট। ও ওইগুলো ঢুকিয়ে নিয়েছো? ওগুলো কোথায়?
সবাই দেখিয়ে দেবে সবাইকে, ওই যে ওখানে আছে।
ওই যে, ও আচ্ছা আচ্ছা। মানে আর একটা কি আছে এখানে, পুনে স্পেশালিটি একটা স্ন্যাক্স মতো, ওটাও নিয়েছে অঙ্কিত। আমার মেকআপের জিনিসপত্র ঢুকছে এখানে। এখন হচ্ছে লাস্ট মিনিট প্রিপারেশন। শ্যাম্পু ট্যাম্পুগুলো নেওয়া হয়নি এখনো। গোছ গাছ মোটামুটি রেডি, মোটামুটি না, আমাদের গোছ গাছ পুরোই রেডি। সন্ধ্যা টন্ধ্যাও দেওয়া হয়ে গেছে আমার। এবার হচ্ছে আমি রেডি হবো, রেডি হয়ে বেরোবো। এখানে দিদি এসে রান্নাঘর টান্নাঘর সুন্দর সব পরিষ্কার টরিষ্কার করে দিয়ে গেছে। আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট, এখানে লাগেজ গোছানো কমপ্লিট আমাদের। এবার বেরিয়ে যাবো আমরা। আমরা রেডি, আমরা এবার বেরোচ্ছি। হয়ে গেছে কমপ্লিট, ডান আমাদের। এবার আমরা বেরোচ্ছি, চলো বেরোনো যাক। গাড়ি এসে গেছে বলছে, গাড়ি এসে দাঁড়িয়ে আছে, চলো বেরোনো যাক। হাতে আমার ব্যাগ কম, ওই জন্য আমার মনে হচ্ছে আমি কিছু ভুলে গেছি।
এই
ও আমরা বেরিয়ে গেছি অলরেডি। চলো অনেকদিন পর, 7-8 মাস পর বাড়ি যাচ্ছি, ভীষণ এক্সাইটেড।
এই দিদাকে ফোন করো।
তো চলো যাওয়া যাক এবার। আমরা যাবো কিছু খাই দাই নিয়ে, আমরা খাবার দাবার তুলতে হবে অ্যারোমল থেকে, খাবার দাবার তুলে নিয়ে দেন আমরা ফ্লাইটে উঠবো।
আমরা এখানে এখন বসে আছি, অঙ্কিত গেছে খাবার অর্ডার করতে, পিৎজা হাটে বললো অর্ডার করবে খাবার, দেখুক এখন ঘুরে ঘুরে কোনটা ওর পছন্দ হয়। তো গেছে ওখানে এখন খাবার অর্ডার করতে, দেখি আমি এখানে বসে বসে ওর জন্য এখন অপেক্ষা করছি। ওই যে এখন খাবার অর্ডার করছি, ওখানে খাবার অর্ডার করতে গেছে পিৎজা হাটেও। দৌড়াতে দৌড়াতে যাচ্ছি কারণ আমাদের খাবার দাবারটা নিতে একটু দেরি হয়ে গেছে। তো অলরেডি 9টা বাজে, টাইম আছে হাতে, স্টিল আমরা একটু দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। খাবার দাবারটা নিতে দেরি হয়ে গেছে, কি নিয়েছে আমি তাও জানি না, কারণ আমি একদিকে বসেছিলাম ও নিচ্ছিল, গিয়ে দেখবো কি নিয়েছে। আমার তো যা ওয়েট লস হয়ে গেছে আমার হয়ে গেছে, এবার 7 দিন হচ্ছে আমাকে ঠুসে ঠুসে এখন খাওয়া হবে শুধু আমার, আবার এসে যা হবে দেখা যাবে।
2 পয়েন্ট চলে যাচ্ছে, এটাও চলে।
ব্যাগেজ ড্রপ হয়ে গেছে, এবার আমরা সিকিউরিটি চেকিংয়ে যাচ্ছি। সিকিউরিটি চেকিং করে আমাদের হয়ে গেছে সব কিছু ডান। সিকিউরিটি চেকিং ফেকিং কমপ্লিট করে এখন আমরা বসে আছি। অঙ্কিত কোথায় একটা গেল, আমাদের আবার ধরেছিল যে কোল্ড ড্রিঙ্কস নিয়েছো কেন, খাবারের মধ্যে কোল্ড ড্রিঙ্কস এনেছি। সেটা কোল্ড ড্রিঙ্কসের সিলটা আবার ওপেন করে নিলাম ওখানে। এখন কোল্ড ড্রিঙ্কসটা খুব সাবধানে সাবধানে নিয়ে যাচ্ছি আমরা খাবো বলে। যাই হোক, এখনও খাইনি, আমরা ডিনার করিনি, দেখি অঙ্কিত কী বলে, এখন খাবে না পরে খাবে। তো খেয়ে নেবো। চলো এখন ফ্লাইটের জন্য অপেক্ষা করছি। এখন বাজে 9:45, আমাদের 10:30টায় বোর্ডিং বোধ হয় নাকি?
হুম।
10:30 বোর্ডিং। খিদে পেয়েছে, অলরেডি খুলতে আরম্ভ করে দিয়েছে খাবার দাবার। কি এটা? হ্যাঁ, এটা গার্লিক ব্রেডটা, তাই তো?
I don't know.
অলরেডি খেতে আরম্ভ করে দিয়েছি। কি ও প্লেন ডিলে? হ্যাঁ, তাকাও এদিকে, Flight delay কতক্ষণ?
Hmm. Yeah. I don't know, but it's still delayed because এখানে দেখাচ্ছে 23 মিনিট, 23 মিনিট দূরে আছে, 17 মিনিট। আমাকে বললো 2 মিনিট। আর ব্যাংকের একদিন আর এদের 2 মিনিট, কমপ্লিটলি সেম।
আমরা অলরেডি দাঁড়িয়ে আছি এখন লাইনে, এখনো বোর্ডিং চালু করেনি, ফ্লাইট ডিলে 15 মিনিট, তাই তো? 15-20 মিনিট ডিলে বলছে, বাট যখন ছাড়বে এক্স্যাক্টলি আমরা বুঝতে পারবো ঠিক কতটা ডিলে ফ্লাইটটা। হ্যাঁ, বৃষ্টি পড়ছে, যার জন্যই ট্রেন লেট। অলরেডি বৃষ্টি পড়ছে বাইরে।
অঙ্কিত অলরেডি খাবার দাবার বের করা শুরু করে দিয়েছে। ফ্লাইট এখনো ছাড়েও নি,
আমার খুব খিদে পেয়েছে।
টেক অফ করেও নি, ও খাবার দাবার শুরু করে দিয়েছে খাওয়া অ্যাজ ইউজুয়াল। অঙ্কিত চ্যাটার্জি এই যে
Secure your seatbelt by inserting the metal tip by pulling the loose end to exit.
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। যাই হোক, ফ্লাইট ছেড়ে দিয়েছে আমাদের, গুড নিউজ।
Jacket without
আমাদের ফ্লাইট হচ্ছে কতক্ষণ ডিলে অঙ্কিত? পুরো 1 ঘন্টা, half an hour delay flight, পুরো হাফ অ্যান আওয়ার ডিলে ছেড়ে দিয়েছে ফ্লাইট।
Service designed to be simple, efficient, and sustainable.
flight take off হয়ে গেছে, আরামসে যাচ্ছে। এবার আমরা খাবো, আমাদের খুব খিদে পেয়েছে, মেনলি আমার প্রচন্ড খিদে পেয়েছে, আমি কিচ্ছু খাইনি।
Please let us know if you have booked your snacks and changed your seat.
খেয়ে দিয়ে রাখবে কি আমি খাবো এখন।
Do browse our 68 menu in the Hello 60 magazine and let us know if you would like to buy a snack which comes along with a beverage.
already খেয়েছি, subway না কি একটা খেলো সাবওয়ে, আমি খাইনি এখনো। খাবার এখানে চলে এসেছে, পিৎজা।
The blue tea.
Ankit ready করছে pizza.
Thank you and enjoy your snacks.
তুমি এক্সট্রা চিজ লাগিয়েছো? আমাকে মোটা করিয়েই ফিরবে তুমি, ডিসাইডেড নাকি?
না না, এক্সট্রা চিজ কোথায় লাগিয়েছি?
আমার একটা ঘুম দেওয়া হয়ে গেল, বড় সড় ঘুম দিয়েছি। অঙ্কিত ঘুমিয়েছো?
আমার ঘুম হয়নি, এত টার্বুলেন্স ছিল আজকে।
আজকে প্রচন্ড বাজে গেছে ফ্লাইটটা, মানে এত বাজে ফ্লাইট
আমি এত ঘুমাইতেও আমার মনে
আমার এরকম ফ্লাইট।
না, আমি লাস্ট 2021 থেকে ফ্লাইটে জার্নি করছি।
চলো কলকাতা ঢুকছে, কলকাতার লাইট দেখা যাচ্ছে অল্প অল্প করে। এখন বাজে হচ্ছে 1:30। এই ঢোকাতে ঢোকাতে 1:45 অলমোস্ট, মানে 15 মিনিট লেট পুরো।
সো চলো আমরা ল্যান্ড করে গেছি। প্রচন্ড কুয়াশা, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা, পুরো আবছা হয়ে রয়েছে গ্লাস ফ্লাসগুলো। কাকুরা এখনো আসেনি, আসছে। তবে ঘুমটা ভালোই হয়েছে। চলো ল্যান্ড করে গেছি, এবার যাই গিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়ে বাড়ি যাবো। বাইরে কত কুয়াশা পড়েছে, কিছু দেখা যাচ্ছে না, কত কুয়াশা। ও চলো আমরা এবার ব্যাগ নেবো চট করে নিয়ে। কাকু চলে এসছে নাকি? না এখনো আসেনি?
হ্যাঁ চলে এসছি তো বললো।
চলে এসছে কাকু,
অনেক দিনের
অনেকদিন পর বাড়ি আসছে। অ্যাজ ইউজুয়াল সবাই লেটে, আমাদের ব্যাগ এখনো আসেনি। না আমার ব্যাগ এসে গেছে। কোথা থেকে বেরিয়ে এসে কোথায় দাঁড়িয়ে আছো তুমি?
আরে কানটা আমি এমনি শুনতে পাচ্ছি না কিছু, খুব আস্তে শুনছি।
আমি ওখানে দাঁড়িয়ে আছি, তোমার কানটা গেছে।
আমার কানটা গেল বোধ হয়।
হুম ওই তো কাকু, ওই তো। চলো আমরা পৌঁছে গেছি, কাকু চলে এসছে, জানতা চলে এসছে, সব চলে এসছে নিতে। আমরা পৌঁছে গেছি। তাড়াতাড়ি এবার বাড়ি যাবো, গিয়ে আমি একটু ট্রেনে ঘুম দেবো, কালকে অনেক প্ল্যান আছে আমার। আবার আমাদের পক্ষীরাজ।
এটা বাড়তেই পারে। একে দিয়ে কি বলছো?
রাস্তায় কাজ চলছে, রাস্তার অবস্থা খুব খারাপ,
এটা হচ্ছে পিচ হচ্ছে, রাস্তা পিচ হচ্ছে বোধ হয়, বুঝেছিস?
যেটা দেখে অঙ্কিত খুব চিন্তিত যে দুর্গাপুজোর সময় কি অবস্থা হবে, কি করে আমরা ঘুরবো।
দুর্গাপুজোর সময় কি অবস্থা হবে শুধু না, দুর্গাপুজো
মানে রাস্তাটা যাওয়ার যোগ্য রাস্তা।
ঢুকে গেছি আমরা ব্যারাকপুর,
এখানে এই ড্রেনটা যদি কভার আপ করে দেয় না, তাহলে কিন্তু আরো চওড়া হবে। আমাদের বাড়ির ওই রাস্তা।
আমি জয়ন্তদাকে দিয়ে দেবো।
তুই ট্রান্সফরমারটা দেখলি
আমরা ঢুকে গেছি, পৌঁছে গেছি আমরা। কটা বাজে এখন? 3টে। তো কটা বাজে? 3টে, পুরো 3টে বাজে।
তিনটে। হ্যাঁ,
আসতে বেশিক্ষণ লাগলো না, আমাদের এয়ারপোর্ট থেকে আসতে আধ ঘন্টাও লাগলো না, 20-25 মিনিট মতো লাগলো। ঢুকে গেছি, যন্ত্র গাড়ি লাগাচ্ছে।
হ্যাঁ, সেরকম গাড়ি গাড়ি আসবে না।
আমি একটা বড় ঘুম দেবো, আমার খুব ঘুম পাচ্ছে এবার।
এখানে একটা বড় ট্রান্সফরমার লাগিয়েছে নাকি?
আমরা ঢুকে গেছি বাড়ি, পুরো অন্ধকার সবকিছু।
দে আমাকে ব্যাগটা দে।
কালকে 9টায়। হ্যাঁ
কালকে 9টা।
গেছি।
এই লাইটটা ভালো হয়েছে তো?
হ্যাঁ, এই লাইটটা বেটার।
চলো এসে গেছি।
দিদিকে বাচ্চা মেয়ে লাগছে।
ও কতদিন পর বাড়িতে ঢুকে কি আরাম, কি শান্তি। ঢুকে গেছি। চলো এবার জামা কাপড় ছাড়ি, জামা কাপড় ছেড়ে ফ্রেশ হই। সব সুন্দর করে গুছিয়ে রেখেছে মামুনি একবারে, কি শান্তি।
আরে একটা মশলা আছে,
এবার ঘুমাবো। কালকে খাওয়া দাওয়ার প্ল্যান হচ্ছে, এই যে
কালকে আদা রসুন কিসে লাগবে তো?
আমি সেসব বলিনি, আমি বললাম
হ্যাঁ, আদা আছে, আছে আদা ফাদা সব আছে।
না, হ্যাঁ হ্যাঁ,
এসেই খাওয়া দাওয়ার প্ল্যান শুরু করে দিয়েছে অঙ্কিত বসে।
শুধু মাছটা আনতে হবে, শুধু মাছ।
যা মাছ খাবি, মৌরলা মাছ এনেছি,
মটন ফটন খাবে না তো তুমি?
হ্যাঁ
মটন টটন খাবে না তো?
তুমি কি আনবে কালকে?
ইলিশ মাছ আনবে তো, আর মোরলা মাছ
ইলিশ আনবে।
মৌরলা মাছ এনে।
আছে।
নতুন চাদর নিয়ে এসছে মামুনি, 250 টাকায় নিয়ে এসছে।
250 টাকার চাদর, এক কোয়ালিটি, এক কোয়ালিটি,
পুনেতে এটা 1000 টাকা নেই চাদরগুলো।
এক কোয়ালিটি। হাত দিয়ে দেখো,
এমা হ্যাঁ তো
এক কোয়ালিটি। আমি ওকে নিয়ে যাব টাকা ওখানে
1000 টাকা, 1000 টাকা নেয় পুনে, 1000 টাকা, 1000 টাকা নিয়েছে পুনেতে এই চাদরগুলো আমাদের ওখানে। এগুলো এখানে কত 250 টাকা দিয়ে কিনেছে মামুনি।
250 টাকায় মামুনি কিনে, মা কিনেছে।
ও মা বেশ ভালো হয়েছে তো।
এই দেখো, এই চাদরটাই ছিল, এই চাদরটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ এই চাদরটাই তো ছিল, 1000 টাকা করে দাম বলছিল।
1000 টাকা নিয়েছে। আমার এমআরপিটাকে তুলে ওখানে কি লাগিয়ে বললো 1100 টাকা, ডিসকাউন্ট দিয়ে 957 টাকা।
চলো আমরা চলে টলে এসেছি, সেখানে গল্প গল্প হয়ে গেল পুরো আড্ডা অনেকক্ষণ ধরে। আমি কোনো রকমে জাস্ট জামা কাপড়টা ছেড়েছি, ছেড়ে আড্ডা মারছিলাম বসে বসে।
আমার মোবাইলটা দাও না, ওই যে ওইখানে, ওইখানে টেবিলের ওপর।
দাঁড়াও দিচ্ছি, কোথায়? কোনো রকমে বসে বসে এখন আমরা আড্ডা দিচ্ছিলাম। এখন বাজে হচ্ছে কটা, 3:50। এইবার আমি শুতে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে নেবো, মুখ টুক ধুয়ে শুতে যাবো। সো চলো এই ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে কি করতে হবে, like, comment, share and subscribe. দেখা হবে নেক্সট ব্লগে আর একটা ভালো সুন্দর ব্লগের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো অ্যান্ড বাই।